মাজলুমের বদদোয়া যদি লেগে যায় সব তছনছ হতে টাইম লাগবে না, ঠিক কিনা? বাদশাহ সাদ্দাদ সারা পৃথিবীর হয়েও ওর সময় লাগে নাই। এজন্য আর্তনাদ, মানুষের বদদোয়া, মাজলুমের বদদোয়া যেন আমাদের কারো না লাগে। কথা কন না কেন? যত মায়ের বুক খালি হয়েছে সব মায়েরা বদদোয়া করেছে কার কাছে? কথা কন না কেন? বর্তমানে জুলুমের শিকার হয়ে যেই মাগুলোর বুক খালি হয়েছে, ওই মায়েরা মনে হয় তাহাজ্জুদ পড়ে ভালো দোয়া করবে। হ্যাঁ, এই সমস্ত দোয়াগুলো যদি লেগে যায় অবস্থা খারাপও হতে পারে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ যাদের বুক খালি হয়েছে, নিখোঁজ রয়েছে, কি একটা পরিস্থিতি হয়ে গেল। আল্লাহ পাক সমস্ত নিখোঁজ ভাইদের সন্ধান মিলানোর তৌফিক দান করুক, আমিন। যারা গণগ্রেপ্তারের শিকার হয়েছে এই মানুষগুলোকে আল্লাহ বাড়িতে তাদের আত্মীয় স্বজনের কোলে ফিরায় দিক, আমিন। আর যারা শাহাদত বরণ করেছে, বিশেষ করে ক্ষমতার শাসক, সারা পৃথিবীর ক্ষমতা পেয়েছিল, চারজনের মধ্যে দুইজন মুসলমান আর দুইজন বিধর্মী। দুইজন বিধর্মীর মধ্যে একজন নমরুদ আর দুই নাম্বার জন হলো সাদ্দাদ বাদশাহ। বাদশাহ সাদ্দাদ এই সারা পৃথিবীর ক্ষমতা পেয়ে কি করে আর না করে তার ঠিক নাই। দুনিয়ার মধ্যে সে চিন্তা করলো, কিসের আল্লাহর পাক জান্নাত, আমি দুনিয়াতেই জান্নাত বানাবো, কন্যাউজুবিল্লাহ। পৃথিবীর মধ্যে সে জান্নাত বানানোর জন্য বিশাল আকারের এরিয়া নিয়ে পৃথিবীর যত সোনা দানা গহনা আছে এগুলো দিয়ে জান্নাত বানানোর একটা প্ল্যান পাশ করে ফেললো। আমার রাজ্যে যত গহনা আছে, যে বাড়িতে আছে, যা আছে, যে কয় ভরি আছে, যে কয় তোলা কেজি আছে, সব তোমরা ছিনিয়ে নিয়ে আসো। তৎকালীন যুগের সাদ্দাদের বাহিনীরা নেমে পড়লো সারা দেশে। যার কাছে যা সোনা আছে সব লুটপাট করে নিয়ে আসা শুরু করলো। কিসের জন্যে? বেহেশত বানাবি, বালাখানা বানাবি বিশাল। আনতে আনতে সাদ্দাদ জালিম বাহিনীর এক গরিব বাড়িতে ঢুকে পড়েছে। যা বলতেছে, ও তোমাদের বাড়িতে কি সোনা দানা আছে নাকি? বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না। মহিলার কণ্ঠে আওয়াজ আসলো, আমরা গরিব মানুষ, আমাদের সোনা বেশি নাই, অল্প একটু সোনা আছে। বলে অল্প হোক আর বেশি হোক দিতে হবে, বাদশার আদেশ। কার আদেশ?
আদেশ যদি বাদশার হয়ে যায় প্রজাদের কিছু করার থাকে না, ঠিক কিনা জোরে কোন? এবার বলতেছে বাদশাহ আদেশ করেছে, সেনাবাহিনী মোতায়েন হয়েছে সব জায়গায়, যার যা সোনা আছে সব দিয়ে দাও। এবার সোনা দানা সব নিতে নিতে ওই গরিবের ঘরে যখন গেল, ওই নারীকে ডাক দেয়া বলতেছে, তোমার কতটুকু সোনা আছে দাও। অল্প একটু সোনার গহনা সে যখন ছিনিয়ে নিল তার থেকে বাহিনীরা, সাদ্দাদের বাহিনীরা, সে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে বলতেছে, আমার স্বামী কাজ করে খায়, বড় কষ্ট করে, শরীরের গায়ের ঘাম ঝরায়া অল্প অল্প জমায়া টাকা আমাকে কিছু গহনার ব্যবস্থা করে দিয়েছে, তোমাদের দোহায় লাগে, আমার সোনা না হলেও সাদ্দাদের জান্নাত বানানো হবে, আমারটা নিও না। কে শোনে কার কথা? ছিনিয়ে কেড়ে নিয়ে যখন তারা চলে যাইতে লাগলো, গরিবের স্ত্রীটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও জালিমের দল, আমার কষ্ট করা গহনা তোরা নিয়ে গেলি, এই গহনা দিয়ে যেই জান্নাত তোদের বাদশা বানাবে, তোদের বাদশা যেন ওই জান্নাতে ঢুকতে না পারে। চোখের পানি ছেড়ে গরিবের বউটা কার কাছে বলতেছেন? জোরে বলেন কার কাছে? আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেন। কাদের দোয়া কবুল করেন? মাজলুম যারা জুলুমের শিকার হয়, মানে সত্য মিথ্যার বাছ বিচার নাই, অযথা পেরেশানি করা, জুলুম করা, এই জুলুম যারা হয় তারা আল্লাহর কাছে যদি একটু বড় নিঃশ্বাস ফেলে, চোখের পানি ফেলে আল্লাহর কাছে যা বলে আল্লাহ ওটা কবুল করে নেন। কন সুবহানাল্লাহ। পরিশেষে ফলাফল কি হয়েছে অনেকে হয়তো জানেন। মহিলাটি দোয়া করেছিল কি, জান্নাত জান্নাত বানায়, কিন্তু জান্নাতে ঢুকতে যান না পারে। পরিশেষে সব কমপ্লিট, জান্নাতের গেটে ঢোকার আগেই সাদ্দাদ আজরাইলের সবলের শিকার হয়েছিল। কন সুবহানাল্লাহ। আজরাইলের সবল বললাম, বুঝছেন তো আপনারা? তার মানে তার জীবন শেষ। বদদোয়া কার ছিল? একটা গরিব মহিলার। এজন্য আমাদের সর্বস্তরের সর্বপর্যায়ের এমন হওয়া উচিত, মাজলুমের বদদোয়া থেকে যেন আমরা হিফাজত থাকতে পারি। মাজলুমের বদদোয়া যদি লেগে যায় সব তছনছ হতে টাইম লাগবে না, ঠিক কিনা? বাদশাহ সাদ্দাদ সারা পৃথিবীর হয়েও ওর সময় লাগে নাই। এজন্য আর্তনাদ, মানুষের বদদোয়া, মাজলুমের বদদোয়া যেন আমাদের কারো না লাগে। কথা কন না কেন? যত মায়ের বুক খালি হয়েছে সব মায়েরা বদদোয়া করেছে কার কাছে? কথা কন না কেন?
বর্তমানে জুলুমের শিকার হয়ে যেই মাগুলোর বুক খালি হয়েছে, ওই মায়েরা মনে হয় তাহাজ্জুদ পড়ে ভালো দোয়া করবে। হ্যাঁ, এই সমস্ত দোয়াগুলো যদি লেগে যায় অবস্থা খারাপও হতে পারে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ যাদের বুক খালি হয়েছে, নিখোঁজ রয়েছে, কি একটা পরিস্থিতি হয়ে গেল। আল্লাহ পাক সমস্ত নিখোঁজ ভাইদের সন্ধান মিলানোর তৌফিক দান করুক, আমিন। যারা গণগ্রেপ্তারের শিকার হয়েছে, এই মানুষগুলোকে আল্লাহ বাড়িতে তাদের আত্মীয় স্বজনের কোলে ফিরায় দিক, আমিন। আর যারা শাহাদত বরণ করেছে, বিশেষ করে ষোলো জন শিশু, ষোলো জন শিশু মানুষ, তারা মৃত্যুর শিকার হয়ে গেল। দোয়া করার কথা আমাদের উপর থেকে বলে দিছে, এই জন্য দোয়া করতেছি, মাইন্ড করতেছেন। ধর্ম মন্ত্রণালয় থেকে প্রত্যেক মসজিদে চিঠি দিছে যে যারা শহীদ হয়েছে, তারপরে সহিংসতা অগ্নিসংযোগে যারা মৃত্যুবরণ করেছে, হেডলাইনের সাইজ কি গো, কথা কন না কে? অগ্নিসংযোগে আর সহিংসতায় মরছে না পুলিশের গুলিতে মরেছে? এ কথা কন না কেন? ভয় পান আপনারা? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কোন আইন আপনাদের সরকারি অস্ত্র দিয়ে গুলি করার হুকুম দিয়েছে, এর কড়া গন্ডায় হিসাব দিতে হবে। কথা কন না কেন? কতজন মায়ের বুক খালি হয়েছে সব হিসাব থাকবে। একদিন সাদ্দাদের মতো অবস্থা হবে, হবে কি হবে না? প্রিয় ভাইয়েরা আমার, আজকে পৃথিবীতে, সারা পৃথিবীতে মুসলমানরা, ইসলাম প্রিয় মানুষগুলো আজকে তাদের জুলুম থেকে খালি না, ঠিক কিনা যেরকম?